জুলাই গণ অভ্যুত্থানে যখন বিগত ষোলো বছরের চেপে বসা শেখ হাসিনার ফেসিবাদ গণহত্যা গুম খুন থেকে বিরোধী দলের নেতৃবৃন্দরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারছিল না নির্যাতিত হয়ে যাচ্ছিল তখন গোটা সংস্কার আন্দোলন থেকে এই ছাত্র তরুণরা এক দফার মাধ্যমে গণ অভ্যুত্থানে বিরোধী আন্দোলনের রূপ দিয়েছিল ফলে আপনারা আমাদের উপর আস্থা রেখেছেন আস্থা রেখে আপনারা পাঁচই আগস্ট ঢাকা শহরে গিয়েছিলেন মার্চ করতে আপনারা ভবন ঘেরাও করেছেন আপনারা শেখ হাসিনাকে উৎখাত করেছেন আমরা মনে করি এই বিজয়ের এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রকৃত বিজয় হচ্ছে আপনারা সাধারণ মানুষ সাধারণ জনগণ প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে এসেছি আমাদের লড়াই শেষ হয়ে যায়নি আমরা একটা নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা পাঁচই আগস্ট গণভবনে গিয়েছিলাম আমরা যে যেই লক্ষ্যে মার্চ ঢাকা করেছিলাম সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলে যেতে চালিয়ে যেতে হবে আমরা যে মধ্যে ফেসিভাত উৎখাত করেছিলাম আমরা এখন গণতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আপনারা দেখেছেন কিছুদিন আগে মাইলস্টন কলেজে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনা ঘটেছে আল্লাহ এই পরিবারগুলোকে যে সকল শিশু হত্যা যে সকল শিশু মারা গিয়েছে তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমরা বলতে চাই এমন একটা দেশে আমরা শুনে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না রাষ্ট্রেরও ফিটনেস থাকে না শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে জন্মের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে আমরা বলেছি এই প্রজন্ম আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না এটা আমাদের দায়িত্ব আপনাদের সন্তানরা যারা জীবন দিয়েছে যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন শহীদ সোহাগের বাবা রয়েছেন যারা রাস্তায় জীবন দিয়েছিলেন তাদের জন্য হলেও তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলো এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে এই রাষ্ট্রের মেরামত আমাদের হাজারো জীবনের বিনিময়ে আমরা নতুন এক বাংলাদেশ বিনির্মাণের সুযোগ পেয়েছি কোন ধরনের বাধা বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাল এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সভা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে বাংলাদেশের মানুষ চিকিৎসা সরকারি হাসপাতালে গেলে সেখানকার পরিবেশ ভালো নয় অস্বাস্থ্যকর জীবন পদ্ধতি এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত হয়েছি রাজা যায় রাজা আসে সরকার জয় সরকার আসে কিন্তু সুরঙ্গগঞ্জের যে জীবন পদ্ধতি কর্ম পদ্ধতি মানুষের সুযোগ সুবিধা সেগুলো আগের মতই থেকে নিয়েছে প্রিয় সুরঙ্গগঞ্জবাসী দুর্নীতি সময়ে আমরা ফ্যাসিবাদী কাঠামো বিলোপ ঘটাতে পারি নাই আমরা এটাও দেখতে পাচ্ছি আমাদের শহীদ পরিবারের মর্যাদা রক্ষা হয় নাই আমরা এটাও দেখতে পেয়েছি কতদিন চার দিন ধরে মাইলস্টোনে আমাদের শিশু আহত এবং শহীদরা যে মর্মবেদনার মধ্য দিয়ে গেছে সেটা আমাদের সকলকে ছুঁয়ে গেছে এবং আমরা সকলেই চরম 충তপ্ত অবস্থায় আমরা চলাফেরা করছি এবং আমাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করছি আমরা মনে করি খুব দ্রুততম সময়ে মাইলস্টোনের ঘটনায় সুষ্ঠু তদন্ত করতে হবে বাহিনীর লোক হয় সেখান থেকে জলের স্থান না পায়